আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আফ্রিকান একজন নাগরিক এবছর গিয়েছে হজ পালনের জন্য পবিত্র মক্কায়। তিনি সেখানে গিয়েই সেখান থেকে চলে যান মদিনাতুল মুনাওয়ারায়, যেখানে ঘুমিয়ে আছেন আকায় নামদার তাজদার মদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সেখানে গিয়েই সর্বপ্রথম রওজা মোবারকে ঢুকতেই পারেননি, তার আগেই সেই সবুজ গম্বুজ দেখে তিনি আবেগে ভালোবাসায় দেয়ালে ঢেলান দিয়ে কান্না করতে থাকেন। আর এই দৃশ্য যখন মানুষ দেখেন, তার এই দৃশ্য দেখে হাজারো মানুষ কান্না করেছে সেদিন। কি পরিমাণ ভালোবাসা এবং মহব্বত থাকলে একটা মানুষ এমন আবেগে কান্না করতে পারে, এত ভালোবাসা, সেটা আর কারোর জন্যই নয়, সেটি হচ্ছেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আসলে কি বলবো, আমাদের মন তো পাথর, আমরা আসলে মন দিয়ে এরকমটা কল্পনাও করতে পারি না, উপলব্ধি করতে পারি না ভালোবাসা কাকে বলে। অথচ এই কালো মানুষটি নবীর ভালোবাসায় তিনি রওজা মোবারকের ভিতরে ঢুকতেও পারেননি, তার আগেই তার চোখ অশ্রুসিক্ত হয়েছে ভালোবাসায়। আসলে এই ঘটনাটা দেখে আমার মনে পড়ে গেছে 1430 বছর আগের সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি নবীজিকে কত ভালোবাসতেন, সাহাবীরা নবীজিকে কত ভালোবাসতেন। তো এবছর যারা হজে গিয়েছেন, আল্লাহ সকলের হজকে কবুল করুক এবং আগামীতে যাতে আমরা হজে যেতে পারি সেজন্য সকলের কাছে দোয়া চাই। নবীজির রওজা মোবারকে দাঁড়িয়ে সালাম দিতে পারি সেজন্য দোয়া চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।